ঊনকোটি জেলার মাছমারায় ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্র বন্ধ হওয়ায় কর্মহীন হয়েছেন অনেক শ্রমিক। ঊনকোটি জেলার পেচারথল ব্লকের অধীন উত্তর ধুনিছড়ায় বিগত বাম আমলে গড়ে উঠেছিল একটি ধূপকাঠি প্রক্রিয়াকরন কেন্দ্র। স্থানীয় স্বসহায়ক দলের মহিলাদের স্বনির্ভর করে তুলতে সরকারি প্রকল্প থেকেই পেচারথল থেকে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় জাতীয় সড়কের পাশে প্রক্রিয়াকরণ কেন্দ্রটি গড়ে তুলেছিল স্থানীয় ব্লক কর্তৃপক্ষ। মূলত এই স্টল থেকে ধূপকাঠি প্রক্রিয়াকরণ করে বাজারজাত করার মধ্য দিয়েই অর্থ উপার্জন হতো বেকার মহিলাদের। শুধু তাই নয়, এলাকার বেশ মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থাও হয়েছিল এই ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্রে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আচমকাই বিগত বছর ছয়েক আগে বন্ধ হয়ে পড়ে ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। বর্তমানে দেখভালের অভাবে ঘন জঙ্গলে ঢেকে গিয়েছে সরকারি অর্থ ব্যয়ে নির্মিত এই প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। প্রতিনিয়তই ভেঙে পড়ছে ঘরের বিভিন্ন অংশ। শুধু তাই নয়, নির্জন এই জায়গায় থাকা পরিত্যক্ত ঘরটি বর্তমানে নেশাখোরদের আরামদায়ক আস্তানা হয়ে উঠেছে বলে অভিমত এলাকার মানুষের। রাত হলেই ঘরে চলে নানান অসামাজিক কাজ। স্থানীয়দের দাবি, এই প্রক্রিয়াকরণ কেন্দ্রটি ফের চালু হলে উপকৃত হবেন এলাকার বেকার যুবক যুবতীরা।
সিপিএম আমলে এটা উঠানি হয়েছে। আর ওখানে কোনো কাজ টাজ হর না, এটা করে দিয়েছে। ধূপকাঠি বানাইতো, বানায়া বেচতো। এই লাভ কিতা যে বেচছে হ্যাঁ মনে কইতে পারবো লাভ কিতা, লাভ অত বেশি হইছে না আমার তুলনা, এতে বন্ধ হইছে। ওই তো এটা ধূপকাঠি ঘর উঠলো 2 বছর, ওখানে আর না ভাঙ্গা চাঙ্গা একটু গুড়মার হয়ে যাইতেছে। ওই তো ধূপকাঠি বানাইতো, বানায়া বিক্রি করতো এরা। ব্লক ব্লক বানাইতো।
সরকারি অর্থ ব্যয়ে নির্মিত ধূপকাঠি প্রক্রিয়াকরণের পরিত্যক্ত এই শেড ঘরটির দিকে আদৌ প্রশাসনের নজর পড়ে কিনা, নাকি নেশাখোরদের দখলেই থেকে যাবে এটি, তাই এখন দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।